বাঘমুন্ডির বিভিন্ন এলাকায় আবর্জনার স্তূপ, ডাস্টবিনের দাবি স্থানীয়দের, আশ্বাস পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের। বাঘমুন্ডি ব্লকের বাঘমুন্ডি পঞ্চায়েত এলাকার যত্রতত্র ফেলা হচ্ছে আবর্জনা। এমনকি বাঘমুন্ডি ব্লক অফিস ও পাথরডি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ঢিলছোড়া দূরত্বে জমে রয়েছে আবর্জনার স্তূপ। আর এর জেরেই স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। নোংরা আবর্জনা ফেলার জন্য সেখানে নেই কোনো স্থায়ী ডাস্টবিন, যার ফলে সেখানেই জমে থাকছে যাবতীয় আবর্জনা, পরিণত হয়েছে স্তূপে। এমনকি এই নোংরা আবর্জনার স্তূপে মাঝে আগুন ধরিয়ে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে। হাসপাতাল মোড়ের স্থানীয় এক দোকানি ডাস্টবিনের দাবি জানিয়েছেন। অপরদিকে সেই বিষয় নিয়ে বাঘমুন্ডি গ্রাম পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে।
এটা যাতে এখানে পরিষ্কার থাকে সেই রকম ব্যবস্থা এবং প্রশাসনকে বলা হচ্ছে যে পরিষ্কার করে দেন, নাহলে তো এখানে যে বর্ষাকাল ডেঙ্গু ছড়াবার যাও হবে, আবার লাস্টে দেখবেন ছড়াবে। হ্যাঁ, আর এখানে সবাই ফেলে নাই, দু চারজন ফেলে, আবার কেউ কেউ দূরে ফেলে, কেউ কেউ এই পাশেই কাছেই ফেলে দেয়। হ্যাঁ, এই ঝগড়াঝাটি যা কিছু আছে এইখানটাতে ময়লা ঝয়লা যত, এটা পরিষ্কার করতে যাতে এটা ডাস্টবিন করার মতন জায়গা হোক, ডাস্টবিন করে দিলে ভালো হয়, না হয় দূরে যেমন ফেলে দেয় সেরকম ব্যবস্থা করে দেয়।
কি হলে ভালো হবে এটা? এখন কতটা অসুবিধায় আছেন আপনারা? এই যে নোংরা নর্দমা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, কতটা অস্বস্তি লাগে আপনাদের?
এখন অস্বস্তি লাগছে, গন্ধ ছড়াচ্ছে। এখানে কাকু বলছে কি যারা ফেলছে তাদেরকে বলা হতে গেলে তারা ফেলবে না, তারা এখানেই ফেলছে।
হ্যাঁ, ঠিক আছে, যতটুকু পারবো আমি ব্যবস্থা করবো আর খোঁজ খবর নিয়ে দেখছি।
বিষয়টা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, কথা বলবো।
আমাদের পঞ্চায়েতে কোনো লিখিতভাবে কোনো আমরা ইয়ে পাইনি, তবে আমরা আপনাদের মাধ্যমে যখন জানতে পারলাম তো আমরা এটা খতিয়ে দেখছি যাতে সমাধান করা যায়।
বিষয়টা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রাখবেন?
হ্যাঁ, অবশ্যই।